এখন আছি কালভৈরব মন্দিরে, মন্দিরের সামনে। এখান থেকে এখন ফুল নেব, এই যে এই দোকান থেকে ফুল নেব। আর ওই যে সামনে মন্দির দেখতে পাচ্ছ, ওই দূরে মন্দির, ওখানে যাব এখন, যেয়ে পুজো দেবো। আর এটা হলো আমাদের অটোওয়ালা ভাইয়া। এখন চলো ওখানে পুজো দিয়ে দেখি ভিতরে ক্যামেরা করতে যায় কিনা। ওখানে একদম ভিডিও করতে দিচ্ছে না। আর প্রচুর রোদ্দুর, বহুত গরম লাগছে। এতদিন ঠিকঠাক ছিলাম, কারণ এতদিন এখানে মেঘলা ছিল, বৃষ্টি হচ্ছিল, আজকে প্রচুর রোদ্দুর। ঠিক আছে, টাটা, আবার পরে দেখা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এই ডালাটা নিয়েছি, এই ডালাটা নিয়েছি একশো টাকা। আর এইটা হলো ঘরে ঝোলানোর জন্য, দারুণ লাগছে দেখতে। আর ওই যে কালভৈরব বাবা মন্দির। আমি এখানে এসে ভিডিও করবোই, তোমাদেরকে দেখানোর সুযোগ করে দেবো মন্দিরে যেইটুখানি পারি। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে খানিক বাদে। হর হর মহাদেব, বাবা কালভৈরব কি জয়। কিতনে করকে? মন্দিরের সামনে এই মালাগুলো বলছে এই সব বাটা একশো টাকা, আর এখানে পঞ্চাশ টাকা করে, মানে যত সামনে যাবে তত কম কম দাম।
এখন আমার মানে কথা বলার মতো আপনার সাথে টাইম পাচ্ছি না, বুঝলেন ম্যাডাম, পুরো ভিড়ের মধ্যে লাইনে দাঁড়িয়ে রয়েছি তো।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি আমার সামনে এটি কালভৈরব মন্দির বাবা, কিন্তু আমি তোমাদেরকে ওটা ভুল দেখেছিলাম, ওটা মন্দির না, ওই ওটা দেখা যাচ্ছে। আর এই দেখো, বাবা কালভৈরব কি, বলো বাবা কালভৈরব কি, হর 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 হর। এখানে সবাই দড়ি বাঁধছে, এই যে এই দড়িগুলো, ঠিক আছে, এখন আমিও বাঁধবো। জয় জয়
মানত করলি? আচ্ছা, তুই আসতে পারবি তো ঠাকুর করে?
বলো বাবা কালভৈরব কি, বলো বাবা কালভৈরব কি, হর হর।